আসসালামু আলাইকুম, আমি আতিয়া সুলতানা, nursing instructor, trauma nursing college. আজকে আমার সঙ্গে আছে বিএসসি নার্সিং সেকেন্ড ইয়ার। আজকে আমি দেখাবো ফান্ডামেন্টালস অফ নার্সিং এর নিবুলাইজ। আচ্ছা, আমরা কি জানি নিবুলাইজটা কি? নিবুলাইজ হচ্ছে কাকে বলে, কাদেরকে নিবুলাইজার করা হয়, আজকে আমরা জেনে নিব। আচ্ছা, নিবুলাইজ কি একটা ব্রেথিং ট্রিটমেন্ট। এটা কি শ্বাস প্রশ্বাস বা এয়ারওয়েটা ঠিক রাখার জন্য কি এটা হচ্ছে নিবুলাইজ করা হয়। আর হচ্ছে মানে শ্বাস প্রশ্বাস বা এয়ারওয়েটা ঠিক রাখার জন্য আমরা কি করব, নিবুলাইজ করব। আর নিবুলাইজারটা কি মেডিসিনের মাধ্যমে আমাদের কি হচ্ছে ভিতরে মিউকাস বা হচ্ছে কফ যে জমে যায়, তখন আমরা কি শ্বাস প্রশ্বাসটা এয়ারওয়ে ঠিক মতো আমরা নিতে পারি না, এজন্য আমরা কি মেডিসিনের মাধ্যমে যেটা করব সেটাকে আমরা কি বলবো, নিবুলাইজার। আচ্ছা, তাহলে আজকে আমরা জেনে নিলাম কি নিবুলাইজ কি আর নিবুলাইজার কি। নিবুলাইজ কি যেটা ট্রিটমেন্ট করা হবে তোমার হচ্ছে কি অ্যাজমার পেশেন্ট, নিউমোনিয়ার পেশেন্ট, সিওপিডি যে পেশেন্ট গুলো আছে তাদেরকে আমরা কি করবো, নিবুলাইজ দিয়ে ট্রিটমেন্ট দিব। আর মেডিসিনের মাধ্যমে আমরা যে হচ্ছে এয়ারওয়েটা যে ব্রেথিংটা ঠিক রাখবো সেটাকে কি বলবো আমরা, নিবুলাইজার। ঠিক আছে। আচ্ছা, পরের ক্লাসে আমরা জেনে নেব কি যে কিভাবে আমরা নিবুলাইজ নিবুলাইজার করব একটা পেশেন্টকে ঠিক রাখার জন্য। ঠিক আছে।